হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে বিকালবেলা আমরা দুজন একসাথে বের হয়েছি। তো এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, তখন দেখি যে কত সুন্দর জংলি ফুল। এই ফুলগুলো দেখতে আসলে খুবই সুন্দর। ক্যামেরাতে যতটা সুন্দর লাগছে তার চেয়ে বেশি বাস্তবে সুন্দর লাগছিল, তাই আমি হাত দিয়ে একটু দেখে নিলাম। আমরা এসেছি একটা পার্কে, তো পার্কের ভিতরে ঢুকবো। এই যে পার্কের ভিতরে ঢোকার পরে দেখি ঘাসের উপরে ফুল, তো ভাবলাম একটা ভিডিও করি এত সুন্দর ফুলগুলোর উপরে। তো তারপরে এ পাশে চলে আসলাম, এ পাশে চড়ে আমি একটু লাফালাফি করলাম, মানে এই রাইডগুলোতে চড়লাম আর কি। এই রাইডগুলো ভালোই সুন্দর, খুবই মজা পাইলাম আমি যে বলার বাহিরে। আর আমারকে দেখা দেখি আমার হাজব্যান্ড ও চড়ে বসলো, বললো আমিও চড়বো। তো আসলে এগুলা কিন্তু বড়রাও কিন্তু এই রাইডগুলোতে চড়ে, কারণ ছোটরা আসলে ওরকমভাবে ব্যালেন্স করতে পারে না, ঠিকমতো বসতে পারে না। আর এই যে তারপরে চড়লাম আরেকটাতে। তো এই তো আমরা এভাবে আনন্দের সাথে বিকালটা উপভোগ করছি খেলাধুলা করে পার্কে এসে। আসলে বিভিন্ন অ্যাক্টিভিটি করতে ভালোই লাগে আমাদের দুজনের কাছেই। তো বন্ধের দিনে, ছুটির দিন যেদিনই পাই না কেন, একদিন ছুটি পাইলে সপ্তাহে একদিনই আমরা মজা করার চেষ্টা করি দুজনে একসাথে। বাইরে যাওয়া, একসাথে ঘোরাফেরা করা, খাওয়া দাওয়া করা, একসাথে রান্না করা, সব কিছুই। তো এই তো আমরা দুজন এখন খেলাধুলা করছি, এটাতে চড়লাম, তারপর আরেকটাতে চড়লাম। এটাতে অনেক উঁচা, ওই যে দেখেন ওই লাফ দিয়ে উঠলো, আমারও তো লাফাইতে লাফাইতে তারপরে উঠতে হয়েছে। তারপর এটা ঘুরলো, দুজনে একসাথে ঘুরলাম। এটাও কিন্তু অনেক মজার একটা রাইড ছিল। আসলে এখানকার পার্কগুলোতে এক এক পার্কে এক এক ধরনের রাইড আছে। আর পার্কগুলো খুবই সুন্দর, গাছপালাগুলো সবুজ, আকাশটা নীল। আর আসলে এখন সামার চলে, এই কারণে হচ্ছে অত বেশি মানে খুবই সুন্দর লাগে সব কিছুই।
দেখা যায় এই যে এখন দেখা গেছে তো।
আর মানুষজন সবাই উপভোগ করতেছে, আমার উপভোগ করতে বাইরে পার্কে বসে থাকি গিয়ে। আর এভাবেই আমাদের বিকালটা কেটে গেল, খুবই সুন্দর কাটলো বিকালটা। আর আপনাদের কাছে আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।